আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা নিভি অ্যাপসে কাজ করছি তারা ডুয়েল স্পেসে অনেকগুলো অ্যাকাউন্ট করে ফেলছি, প্রত্যেকটা অ্যাকাউন্টে কয়েন আছে। কীভাবে মেইন অ্যাকাউন্টে আমরা কয়েনগুলো ট্রান্সফার করে নিয়ে আসবো সেটাই বুঝতে পারছি না। তো আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, দ্বিতীয়বার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নিভিয়া অ্যাপসের মেইন অ্যাকাউন্ট। এখানে তো অ্যাকাউন্টটা আমি দেখেন এখানে কয়েন আছে 4127টা। তো এটার ইউজার নেম লাগবে আমার। তো এটা ইউজার নেম নেওয়ার জন্য আমাকে এই যে প্রোফাইলের উপর টাচ করতে হবে, এই কপি লেখা আছে, কপির উপর টাচ করবেন। আমার ইউজার নেমটা কপি হয়ে গেছে। এবার আমি ডুয়েল স্পেসে যাব, যেখানে আমরা নিভিয়া অ্যাপগুলো করে অ্যাপসে কয়েন করে রাখছি। এখানে আসার পরে আপনি যেখানে কয়েন আছে এখানে ঢুকবেন। এখানে দেখতে পারবেন যে এরকম দেখাবে। এখানে আসার পরে এই হোমে আসবেন। এখানে আপনার হচ্ছে এই কয়েনটা আমি মেন ব্যালেন্সে নিয়ে আসবো। হোমে আসবেন, ফার্স্টে আপনার এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে একটা কোড, আমাদের অ্যাডমিন কোড আছে, এই কোডটা আপনারা ব্যবহার করবেন, 100 কয়েন ফ্রি পাবেন। দেখেন এখানে 3800 কয়েন আছে, এখানে আরও 100 কয়েন ফ্রি পাবো। এখানে যাওয়ার পরে এখানে যাওয়ার পরে একটা কোড আছে, এই কোডটা আপনাদের সবাইকে দেওয়া হবে, সাবমিট করবেন। এই যে ইনভাইট কোড সাকসেসফুলি হয়েছে, 100 কয়েন আপনি ফ্রি পাইছেন। এখানে কিন্তু 100 কয়েন বেড়ে গেছে। এরপরে আপনি ট্রান্সফার কয়েনের উপর টাচ করবেন। ওই যে আপনি যে মেন অ্যাকাউন্ট থেকে যে ইউজার নেমটা কপি করছিলেন, এই যে এখান থেকে এই ইউজার নেমটা আপনি এখানে এসে পেস্ট করবেন। দেন এই যে সার্চে সার্চ দিবেন, এই যে আপনার অ্যাকাউন্ট চলে আসছে, এটার উপর টাচ করবেন। টাচ করার পরে অ্যাকাউন্ট এরকম শো হবে। দেন হচ্ছে এখানে আপনি কয়েন লিখবেন, কতগুলো কয়েন ট্রান্সফার করতে চান। এখানে আমার যতটুকু কয়েন আছে এই কয়েনটা আমি এখানে লিখবো 3905। এই কয়েনটা লেখার পরে এই ট্রান্সফার কয়েন টাচ এটা ক্লিক করলেই আপনার কয়েনটা মেন ব্যালেন্সে চলে যাবে। এখন দেখেন ব্যাকে আসলাম, আমার কিন্তু কয়েন নেই, এখানে জিরো হয়ে গেছে। এই কয়েনটা কিন্তু আমি মেন ব্যালেন্সে চলে আসছে। <clears throat> দেখেন আমি আবারও এখানে এন্ট্রি করলে দেখতে পারবেন যে আমার এখানে কয়েনটা চলে আসছে। দেখেন 4000 ছিল, পরবর্তীতে আমি আবার কয়েন পাঠানোর পরে কিন্তু 8000 হয়ে গেছে। আবার একটা অ্যাকাউন্ট দেখেন কীভাবে পার করি আমি।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস বোঝাই আমি। অনেক সময় দেখবেন যে আপনি এখানে ইউজার নেম এখানে ট্রান্সফারে আসার পরে আপনি ইউজার নেমটা দিচ্ছেন, কোনো কারণে এখানে সার্চ দিলে আপনি ইউজার নেমটা আসছে না। তখন আপনি এখানে যদি একাধিক অ্যাকাউন্ট লগ ইন থাকে, যেমন দেখেন এখানে কিন্তু আমার 3টে অ্যাকাউন্ট লগ ইন আছে, তো এটা দিয়ে আমি অন্যগুলো দিয়ে দেখাই একবার। এখানে ট্রান্সফারে গিয়ে দেখাই, ইউজার নেম আসবে না, অনেকগুলোতেই ইউজার নেম আসবে না। ট্রান্সফার কয়েন আমি পেস্ট করি, সার্চ, সেটাও আসছে। আচ্ছা, এই অ্যাকাউন্টটা দেখেন কীভাবে ট্রান্সফার করতে গিয়ে একটা সমস্যা ফেস করবো। যদি অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায় তাহলে আমি আমার ইউজার নেমটা দিলে, ইউজার নেমটা যদি এখানে আমি দিই, সার্চ দিই, তাহলে এই যে আসবে না, ইউজার নেম আসছে না। কারণ এই অ্যাকাউন্টটা আমি যে অ্যাকাউন্টে ট্রান্সফার করতেছি এই অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে আমার। আমি যে অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করছি এই অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে। তাহলে আমাকে প্রোফাইলে আসতে হবে, এসে আমি অন্য একটা অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। এখানে আমি বর্তমানে এই অ্যাকাউন্টের মধ্যে আছি, যে কোনো একটা সিলেক্ট করবো। এটা হোমে আসবেন, ট্রান্সফার, এখন সার্চ দিবেন। এই দেখেন এখন কিন্তু কয়েন আসছে। কারণ কি, আমি যেই এর আগে যেই অ্যাকাউন্টটা দিয়ে আমি ট্রান্সফার করছিলাম এই অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি ট্রান্সফার করতে পারিনি, এই জন্য আমি চেঞ্জ করে নিলাম। তারপর যদি আপনার কাছে একটা অ্যাকাউন্ট লগ ইন থাকে, আমার এতগুলো আছে, আপনি মনে করেন এতগুলো নেই, ঠিক আছে, শুধুমাত্র একটা অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে ট্রান্সফার করতে যদি ইউজার নেম সমস্যা থাকে নতুন একটা অ্যাকাউন্ট করে সেম প্রসেস এখানে এসে এই অ্যাড অ্যাকাউন্ট টাচ করবেন, দেন আপনাদের ইউজার নেম, নতুন একটা ইউজার অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপরে আপনি এই কয়েনটা আবারও কয়েনই থাকবে, আপনি কয়েনটা আপনি তখন ট্রান্সফার করতে পারবেন। একটা অ্যাকাউন্টে আপনি প্রত্যেকটা অন্য অ্যাকাউন্টগুলো সমস্যা হলেও ওই সেম প্রসেসে লগ ইন করে আপনি মেনটাই ট্রান্সফার করে নেবেন, কোনো অসুবিধা হবে না। আচ্ছা দেখেন আমি কিন্তু মেন ব্যালেন্সে আমার সবগুলো কয়েন অ্যাড হয়ে গেছে। দেখবেন এখানে কয়েন ছিল না, এখন কয়েন কিন্তু আমি 3-4টা অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করছি, আমার কিন্তু 18,000 কয়েন হয়ে গেছে। তো আপনার একটা জিনিস আমি বলি, এই ডুয়েল স্পেসে যখন আপনারা কাজ করবেন, এই যে ডুয়েল স্পেস এখানে যখন কাজ করবেন, তো মনে করেন আমি সারাদিনে আপনি 10টা ক্লোন করবেন, 10টার আন্ডারে মনে করেন আপনার অ্যাকাউন্টটা এখান থেকে নষ্ট হয়ে গেছে, মনে করেন এখানে Niva Coin, এখানে আর কয়েন দিচ্ছেন আপনার, এরকম অফ হয়ে গেছে, তখন আপনি কী করবেন, এই যে এই 10 নম্বরে আমি এই যে 10 নম্বরে, এই 10 নম্বরে যে নষ্ট হয়ে গেছে, তার 10 নম্বর ইনস্টাগ্রামে এসে আবারও আমি নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করবো, এখানে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করবো। যদি এখন ভালো থাকে তাহলে আপনারা এইখানে প্রোফাইলে আসবেন, এখানে প্রোফাইলে আসার পরে এই থ্রি ডটে আসবেন, দেন স্ক্রল করে টেনে উপরে যাবেন, লগ আউট অল, এই যে লাস্টে log out all, log out. তারপর নতুন করে আবার এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন, এই অ্যাকাউন্টটা নিয়ে গিয়ে আপনি আবারও এই যে 10 নম্বরে যে অ্যাকাউন্ট করছেন ইনস্টাগ্রামে, এটা এখানে এসে লগ ইন করে দিবেন। এখানে এসে এই যে প্লাসে যাবেন, সেম প্রসেসে এখানে এসে অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন। এভাবেই আপনারা কন্টিনিউ করতে থাকেন। যদি তারপরে কোনো অসুবিধা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের টেলিগ্রাম আছে, আপনারা ইনবক্স করবেন, সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।